দশতম বিসিএস এর প্রশ্ন সমাধান আমরা আজকে দেখব ইংলিশ হেল্পলাইনের পক্ষ থেকে। তো প্রশ্ন শুরু হবে সাঁইত্রিশ নম্বর প্রশ্ন থেকে। আগে আপনাদের বলে রাখি, যেহেতু এটা একটা মিক্সড প্রশ্ন, মানে হচ্ছে ম্যাথ, ইংলিশ, তারপরে বাংলা, সাধারণ জ্ঞান এবং কম্পিউটার সহ অন্যান্য বিষয় নিয়ে একটা মিক্সড প্রশ্ন, সেই জন্য ইংলিশ প্রশ্ন শুরু হবে সাঁইত্রিশ নম্বর। আমরা সাঁইত্রিশ থেকে শুরু করব। সাঁইত্রিশ নম্বর প্রশ্নে ছিল what is the meaning of white elephant. এখানে হোয়াইট এলিফ্যান্ট একটা ফ্রেজ এবং এটার মিনিং চাওয়া হয়েছে। আমরা জানি হোয়াইট এলিফ্যান্ট হচ্ছে একটা ব্যয়বহুল বা বিলাসবহুল দামি একটা জিনিস, কিন্তু অকেজো। তো এটা যদি আমরা মিনিং করতে যাই তাহলে এ নাম্বারে দেওয়া আছে an elephant of white colour, সাদা রঙের একটা হাতিকে বোঝায়, এটা তো হবে না। আ হোর্ডার, হোর্ডার হচ্ছে মজুতদারি, মানে যে মজুত করে রাখে কোনো পণ্য। সি নাম্বারে দেওয়া আছে আ ব্ল্যাক মার্কেটার, মানে হচ্ছে একটা কালো বাজারিকে বোঝানো হচ্ছে। তো ডি নাম্বারে আমরা দেখব a very costly or troublesome possession. তো এটাই হবে কারেক্ট অ্যান্সার। এটা বোঝানো হয়েছে যে একটা দামি, ব্যয়বহুল কিন্তু অকেজো একটা জিনিসের কথা বলা হয়েছে। আটত্রিশ নম্বর প্রশ্নতে বলা হয়েছে what kind of noun is girl. তো আমরা জানি এক জাতীয় সকলকে বোঝাতে কমন নাউন হয়। আর আমরা যদি এখানে দেখি proper noun, common noun B নাম্বারে দেওয়া আছে, কারেক্ট অ্যান্সার হবে কমন নাউন, কারণ গার্ল বলতে এক জাতীয় সকল মেয়েদেরকে বোঝানো হচ্ছে। এক জাতীয় সকল মেয়েদের বোঝানোর ক্ষেত্রে নাউনের দিক দিয়ে কমন নাউন হিসেবে বিবেচনা করা হয়। এবারে উনচল্লিশ নম্বর প্রশ্নে দেওয়া আছে what kind of noun is cattle. তো এখানে দেওয়া আছে ক্যাটেল কোন ধরনের নাউন। আমরা জানি যে সমষ্টিবাচক একটা নাউন রয়েছে যেটা কালেকটিভ নাউন বলে থাকি, তাহলে এখানে ক্যাটেল হচ্ছে কালেকটিভ নাউন। তো এখানে দেওয়া আছে proper noun, common noun, C নাম্বারে দেওয়া রয়েছে কালেকটিভ নাউন, কারেক্ট অ্যান্সার হবে কালেকটিভ নাউন। এরপরে চল্লিশ নম্বরের প্রশ্ন দেওয়া রয়েছে Animal Farm was written by. Animal Farm একটা বিখ্যাত উপন্যাস, আর এটা লিখেছেন একজন বিখ্যাত লেখক, নাম হচ্ছে জর্জ অরওয়েল। তো জর্জ অরওয়েল আরও যে গ্রন্থগুলো লিখেছিলেন তার মধ্যে উল্লেখযোগ্য আমরা জানি নাইনটিন এইটি ফোর, এটা তার বিখ্যাত একটি উপন্যাস। তো এনিম্যাল ফার্ম হচ্ছে আমরা জানি উপন্যাস এবং এটা লিখেছেন জর্জ অরওয়েল। তবে আপনাদের আরেকটা কথা বলে রাখি, জর্জ অরওয়েল কিন্তু একটি ছদ্মনাম এবং তার পুরো নাম হচ্ছে, আসল নাম হচ্ছে এরিক হিউজ ব্লেইর। এরপরে একচল্লিশ নম্বর প্রশ্নে দেওয়া রয়েছে who is the author of India Wins Freedom. তো ইন্ডিয়া উইন্স ফ্রিডম এই বইটি লেখা ইন্ডিয়ার একজন বিখ্যাত লেখক, নাম হচ্ছে আবুল কালাম আজাদ। তিনি এটি লিখেছেন এবং তিনি একজন বিজ্ঞানী, ইন্ডিয়ার একজন বিখ্যাত বিজ্ঞানী ছিলেন এবং তিনি লিখেছেন ইন্ডিয়া উইন্স ফ্রিডম। ওকে, এবারে তিরাশি নম্বর প্রশ্নে বলা হয়েছে Who is the author of A Farewell to Arms? A Farewell to Arms এটা একটি বিখ্যাত লেখা আর্নেস্ট হেমিংওয়ের এবং আর্নিক আর্নেস্ট হেমিংওয়ে ছিলেন একজন আমেরিকার বিখ্যাত উপন্যাসিক এবং তার উল্লেখযোগ্য আরও যে উপন্যাসগুলো রয়েছে সেগুলো হলো The Sun Also Rises, Whom the Bell Tolls এবং তার বিখ্যাত আরেকটি উপন্যাস হচ্ছে The Old Man and the Sea এবং এটির জন্য আমরা জানি আর্নেস্ট হেমিংওয়ে নোবেল পুরস্কার অর্জন করেছিলেন। এরপরে প্রশ্ন যদি আমরা দেখি চুরাশি নম্বর প্রশ্ন, চুরাশি নম্বর প্রশ্নে বলা হয়েছে What is the synonym of competent? তো আমরা জানি কম্পিটেন্ট এই শব্দটির অর্থ হচ্ছে দক্ষ। আর আমরা যদি নিচে চারটি মিনিং দেখি তাহলে এ নাম্বারে দেওয়া আছে সারকামস্পেক্ট, যেটার অর্থ হচ্ছে সতর্ক। আর বি নাম্বারে দেওয়া আছে কেপাবল, কেপাবল মানে হচ্ছে দক্ষ বোঝায়। আর সি নাম্বারে দেওয়া আছে ডিসক্রিয়েট, যেটার মিনিং হচ্ছে আলাদা বা পার্থক্য। এবং ডি নাম্বারে দেওয়া আছে প্রাডেন্ট, প্রাডেন্ট মানে বিচক্ষণ বোঝায়। তাহলে কারেক্ট অ্যান্সার হবে কেপাবল, যেটাকে কম্পিটেন্ট হিসেবে আমরা বিবেচনা করতে পারি, দক্ষ। এরপরে পঁচাশি নম্বর প্রশ্নে বলা হয়েছে What is the antonym of jovial? এই জোভিয়াল শব্দটি হচ্ছে আনন্দে উল্লাসিত, উৎফুল্ল বোঝায়, যেটার মিনিং রয়েছে জলি, এটাও একই ধরনের মিনিং। তারপরে হচ্ছে জেলাস, এটা হচ্ছে ঈর্ষাপরায়ণ, মানে এক ধরনের হিংসা করা। গেই, এটাও আনন্দপূর্ণ বোঝায়। হ্যাপি, এটাও খুশি বা আনন্দপূর্ণ বোঝায়। তাহলে কারেক্ট অ্যান্সার, যেহেতু অ্যান্টোনিম চাওয়া হয়েছে সেই জন্য কারেক্ট অ্যান্সার হবে জেলাস। এরপরে ছিয়াশি নম্বর প্রশ্নে বলা হয়েছে What is the antonym of gentle? তো জেন্টেলের মিনিং হচ্ছে ভদ্র বা নম্র, আমরা জানি, এবং এটাকে অ্যান্টোনিম চাওয়া হয়েছে যেহেতু, তাহলে আমরা নিশ্চয়ই পাবো যে একটু উগ্র টাইপ এমন কিছু বোঝাবে, যেহেতু বিপরীত চাওয়া হয়েছে। তো আমরা দেখি এ নাম্বারে বলা হয়েছে হার্শ, হার্শ শব্দের অর্থ হচ্ছে কর্কশ। বি হচ্ছে ক্লেভার, যেটা চালাক। সি হচ্ছে মডেস্ট, যেটা নম্রভদ্র বোঝায়, এটা সিনোনিম হিসেবে যাবে। কিন্তু তারপরে ডি নাম্বারে রয়েছে রুড, রুড মানে হচ্ছে রুক্ষ টাইপের। তো কারেক্ট অ্যান্সার এটাই হবে রুড, যেহেতু জেন্টেল হচ্ছে নম্রভদ্র শান্তশিষ্ট আর রুড হচ্ছে রুক্ষ টাইপের।
এরপরে উননব্বই নাম্বার প্রশ্নে বলা হয়েছে I am not bad dash tennis. তো টেনিস একটা খেলার নাম, আমরা জানি যে গুড অথবা ব্যাড, দক্ষতা বোঝানোর ক্ষেত্রে গুডের পরে এবং ব্যাডের পরে অ্যাট বসে প্রিপোজিশন। তাহলে আমরা এটাই লিখব I am not bad at tennis, মানে আমি টেনিসে পাকা বা দক্ষ নই, তাহলে অ্যাট হবে এটা কারেক্ট অ্যান্সার। এটা হচ্ছে প্রিপোজিশনের ব্যবহার। নব্বই নম্বর প্রশ্নে বলা হয়েছে choose the correct alternative to correct the sentence. তো এখানে চারটা অপশন দেওয়া আছে, কোনটা কারেক্ট হবে? He dash to see us if he had been able to do. Okay, এটা ইফ যেহেতু সেন্টেন্সের ভেতরে আছে, এটা একটা কন্ডিশনাল সেন্টেন্স, তো যেটাকে আমরা শর্তমূলক বাক্য বলে থাকি বাংলায়। তো এটা রয়েছে ইফ এর পরে he plus had plus V three রয়েছে যেহেতু, তো যদি subject plus had plus V three থাকে সেটাকে আমরা বলি থার্ড কন্ডিশনাল। এবং থার্ড কন্ডিশনালের যে গঠনটা, ইফযুক্ত অংশটা যদি subject plus had plus V three থাকে তাহলে পরবর্তী অংশ বা পূর্বের অংশ যেটাই বলি না কেন, তাহলে গঠন হবে উড have অথবা could have অথবা মাইট have অথবা should have plus V three, এরকম গঠন হবে। যেহেতু আমরা একটা গঠনই পেয়েছি এরকম B number would have come, তাহলে কারেক্ট অ্যান্সার হবে he would have come to see us if he had been able to do. Okay, এবার প্রশ্ন নাম্বার একানব্বই যাব। একানব্বই নাম্বার সেন্টেন্স দেওয়া রয়েছে choose the appropriate alternative to complete the sentence he had a dash of fever. আচ্ছা, তো আমরা জানি যে অসুস্থতার ক্ষেত্রে সেক্ষেত্রে সিভিয়ার অ্যাটাক হয়, আর বাকি যেগুলো রয়েছে সেগুলো হচ্ছে strong attack, bad attack, serious attack. এই তিনটা ফ্রেজই কিন্তু অসুস্থতার সাথে যায় না, সেই জন্য সিভিয়ার যেহেতু তীব্রতা বোঝাইছে এবং তার জ্বরের তীব্রতাকে বোঝানো হয়েছে, সেই জন্য অ্যান্সার হবে he had a severe attack of fever, তার মানে তার প্রচণ্ড বা তীব্র জ্বর হয়েছে। ওকে, বিরানব্বই নম্বর প্রশ্নে যাব। বিরানব্বই নম্বর প্রশ্নে দেওয়া রয়েছে choose the correct answer how long did you wait. How long did you wait, আমরা এই অংশ যদি দেখি, এই অংশ রয়েছে ডিড যেহেতু পাস্ট ইনডিফিনিট ফর্মে রয়েছে, তাহলে বাকি অংশ হবে পাস্ট ইনডিফিনিট ফর্মে। কাজেই আমরা যদি খুঁজি, এ নাম্বারে দেওয়া আছে টিল লাঞ্চ টাইম, যেহেতু এখানে ভার্বই নাই। বি নাম্বারে রয়েছে টিল হি কেম, এটা ভার্ব রয়েছে, কেম রয়েছে, যেহেতু ভার্বের পাস্ট ফর্ম রয়েছে, তাহলে কারেক্ট অ্যান্সার হবে এটাই। যেহেতু বাকি তিনটা ফ্রেজের মধ্যে কোনো ভার্ব নাই, তাহলে কারেক্ট অ্যান্সার হবে টিল হি কেম। পরবর্তীতে তিরানব্বই নম্বর প্রশ্নে যদি যাই, তিরানব্বই নম্বর প্রশ্নে দেওয়া রয়েছে একটি রিলেটিভ প্রোনাউনের ব্যবহার, the man, the man, the man. আমরা চারটা সেন্টেন্সে দি ম্যানের কথা দেখতেছি। তো আমরা জানি যে রিলেটিভ প্রোনাউন ব্যক্তি বা প্রাণী বোঝানোর ক্ষেত্রে হু দিয়ে অ্যান্সার করতে হয় রিলেটিভ প্রোনাউন। তাহলে কারেক্ট অ্যান্সার যদি খুঁজে নেই, বি নাম্বারে হবে কারেক্ট অ্যান্সার, কারণ the man হো আছে, ব্যক্তি এবং প্রাণীর ক্ষেত্রে রিলেটিভ প্রোনাউন হো বসে, তাহলে কারেক্ট অ্যান্সার হবে এটাই, বাকিগুলো হবে না। তাহলে অ্যান্সার হবে the man who said that was a fool. Okay, আমরা যদি চুরানব্বই নম্বর প্রশ্নে যাই, চুরানব্বই নম্বর প্রশ্নে বলা হয়েছে চুজ the correct sentence, মানে এখানে চারটি প্রশ্ন দেওয়া রয়েছে এবং চারটার মধ্যে চারটি সেন্টেন্স দেওয়া রয়েছে, এই চারটির মধ্যে একটি সঠিক দেওয়া রয়েছে আর বাকি তিনটি ভুল দেওয়া রয়েছে। তো আমরা সেন্টেন্সগুলো যদি পড়ে দেখি, এ নাম্বারে দেওয়া আছে a few of the three boys got a prize. তো এটা যদি বাংলা করি, তিনজন ছেলের মধ্যে কিছু সংখ্যক একটা প্রাইজ পেয়েছে, তিনজন ছেলের মধ্যে কিছু সংখ্যক একটা প্রাইজ, এটা পাওয়া সম্ভব নয়। Each of the three boys got a prize, তার মানে হচ্ছে তিনজন ছেলের প্রত্যেকে একটা করে পুরস্কার পেয়েছে। তাহলে এটা যেহেতু কাছাকাছি যাচ্ছে, আমরা পরেরগুলো পড়ে দেখি। Every of the three boys got a prize, তার মানে তিনজন ছেলের মধ্যে প্রত্যেকে একটা প্রাইজ পাওয়া অসম্ভব, মানে একটা প্রাইজ তিনজন ছেলে পাওয়া অসম্ভব। All of the three boys got a prize, মানে তিনজন ছেলেই সবাই একটা প্রাইজ পেয়েছে, এটাও অসম্ভব। যদি আমরা বি নাম্বারের সেন্টেন্স দেখি, এটা হবে কারেক্ট, কারণ each of the three boys got a prize, মানে প্রত্যেকটা ছেলে আলাদা আলাদা করে একটি করে পুরস্কার পেয়েছে, এটার বাংলা। এবারে পঁচানব্বই নম্বর প্রশ্নে যাব। পঁচানব্বই নম্বর প্রশ্নে বলা হয়েছে চুজ the correct sentence, মানে এখানে তিনটি সেন্টেন্স ভুল রয়েছে, একটা কারেক্ট রয়েছে। এটা একটা ন্যারেশনের ব্যবহার এবং এটা হচ্ছে ইনডিরেক্ট ন্যারেশনের ব্যবহার রয়েছে। আচ্ছা, ডিরেক্ট থেকে ইনডিরেক্ট করা হয়েছে, আমরা দেখব। তো I আস্কড জাভেদ হ্যাড, যেহেতু এটা জাভেদের পরে কোনো সাবজেক্ট দেওয়া নাই এবং কোনো কনজাংশনও ব্যবহার করা হয়নি, তাহলে এটা কারেক্ট অ্যান্সার হবে না। এরপরে বি নাম্বার যদি দেখি, I asked Javed if you আছে, যেহেতু ইউ দেওয়া রয়েছে তাহলে এটা অ্যান্সার হবে না, কারণ আমরা জানি যে জাভেদকে উল্লেখ করার ক্ষেত্রে সাবজেক্ট যদি জাভেদকে বোঝানো হয় তাহলে জাভেদের যে প্রোনাউন ফর্ম তাহলে হি হবে কারেক্ট অ্যান্সার। তাহলে আমরা যদি সিতে দেখি I asked Javed if he had passed, এটা কারেক্ট অ্যান্সার হয়। আর এরপরে পরেরটা পরে দেখি দেখি কাছাকাছি যায় কিনা। I asked Javed that, দ্যাটের ব্যবহার রয়েছে, যেহেতু আস্কড রয়েছে সেজন্য আমরা জানি যে আস্কডের ক্ষেত্রে অক্সিলারি ভার্ব দ্বারা প্রশ্ন করলে পরে তাহলে ইনভার্টেড কমা উঠিয়ে গিয়ে ইফ ব্যবহার হয়। তাহলে আমরা কারেক্ট অ্যান্সার খুঁজে নেব। I asked Javed, আমি জাভেদকে জিজ্ঞেস করেছিলাম if he had passed, say pass করেছে কিনা। তাহলে এখানে ইফ যেহেতু কনজাংশন সঠিকভাবে ব্যবহার করা হয়েছে এবং হি জাভেদকে বোঝানো হয়েছে, সাবজেক্ট ভার্ব কনজাংশনের ব্যবহারটা ঠিকভাবে করা হয়েছে, এটাই হবে কারেক্ট অ্যান্সার। এই ছিল দশতম বিসিএস এর ইংলিশ অংশের সলিউশন ব্যাখ্যা সহ। পরবর্তীতে আমন্ত্রণ রইল এগারোতম বিসিএস এর ইংলিশ সলিউশন দেখার জন্য।